দেখো ভাই, যখন গতকালকে ফ্লুমিনেন্স ফার্স্ট হাফে দুই এক গোল পিছায় থাকে, এই সময়টা অনেকের আত্মায় পানি ছিল না ফ্লুমিনেন্স কি হেরে যায় কিনা, যেহেতু লাতিন আমেরিকার অর্থাৎ ব্রাজিলিয়ান লিগের কোনো দলই হারে নাই, এই ফার্স্ট কি ফ্লুমিনেন্স হারতে পারে কিনা, এমন একটা কনফিউশন তৈরি হয়েছিল, অনেকের তৈরি হয়েছিল। আমি চিন্তা করছি, আমি সবসময় চিন্তা করছি যে এই ম্যাচটা কোনোভাবেই ফ্লুমিনেন্স হারবে না, কোনোভাবে হারবে না, কারণ তারা ফার্স্ট হাফে হয়তো বা দুটা গোল খাইছে, কিন্তু দুটা গোল ছিল তাদের নর্মাল ভুল এবং তারা কি বলবো এটাকে, দুটা কাউন্টারে গেছে, দুটাই গোল খেয়ে গেছে। তো এই দুটা ভুল ছাড়া আলটিমেটলি আমার কাছে ফ্লুমিনেন্সের খেলাটা ভালো লাগছে। ফার্স্ট হাফে তারা যে গোলটা করছে ফ্রি কিক থেকে, একটা দুর্দান্ত গোল। তবে ফ্লুমিনেন্স ফার্স্ট হাফে তিন চারটা গোল পেয়ে যেত, কিন্তু আসলে উলসানের গোলকিপার এতটা দুর্দান্ত ছিল, সে একাধিক সেভ করছে, একাধিক সেভ করছে। তো ফার্স্ট হাফ শেষ হলো দুই এক গোলে এবং ফ্লুমিনেন্সের দর্শকরাও কিন্তু একটু হতভম্ব হয়ে গেছে। মানে ব্যাপারটা কিন্তু মানে এটা দক্ষিণ কোরিয়ার একটা ক্লাব, এতটা হাই প্রোফাইল ক্লাব না, সেখানে ফ্লুমিনেন্স তো যথেষ্ট কোয়ালিটিফুল একটা ক্লাব এবং এখানে ব্রাজিলিয়ান ফুটবলার খেলে, লিজেন্ড থিয়াগো সিলভা আছে। ওভারঅল মিলে এই দলটা আসলে কিভাবে হারে, তাও তাদের অঞ্চলে এসে, এটা বিষয়টা কিন্তু মানে মেনে নেওয়াটা তো কঠিন ব্যাপার ছিল এবং দর্শকরা কিন্তু একটু হতাশ ছিল। বাট সেকেন্ড হাফ থেকে আবারও আরও একটা আক্রমণ, বিধ্বস্ত আক্রমণ এবং সত্যি শেষ মিসাইলটা মনে হয় মারতে গেছিল উলসান, কিন্তু সেটা তারা গোলবারের শট নিতে পারে না, ওয়ান বাই ওয়ানটা শট ছিল, যেখানে কাউন্টার অ্যাটাকে গেছে, ওয়ান বাই ওয়ান ছিল, কিন্তু সেটা গোলকিপার সেভ করছে। ওইখানটাতে আলটিমেটলি ফ্লুমিনেন্সকে বাধা দিচ্ছে তাদের গোলকিপার। এরপর থেকে ফ্লুমিনেন্সের একের পর এক আক্রমণ, ছেষট্টি মিনিটে তারা গোল করলো এবং ছেষট্টি মিনিটের পর থেকে তারা একের পর এক মানে জমাট বাঁধা আক্রমণ করতে থাকলো। ফ্লুমিনেন্সের এই আক্রমণের কাছে আলটিমেটলি উলসান কোনো রকম কোনো ক্লু খুঁজে পায় নাই। তারা না মিডফিল্ড, না না ডিফেন্স, না গোলকিপার, কোনো জায়গায় তারা সামলাতে পারে না। কারণ কি? কারণ ফ্লুমিনেন্সের এত বেশি পরিমাণ আক্রমণ ছিল, মানে মৌমাছি যেভাবে আসলে আক্রমণ করে না, the same time এভাবে আক্রমণ করছে ফ্লুমিনেন্স। এবং পঁয়ষট্টি থেকে মানে এক্সট্রা টাইম পর্যন্ত এই টাইমগুলো তো তিনটা গোল হয়েছে এবং এই আক্রমণ বা এই বিধ্বস্ত আক্রমণ সত্যি কথা বলতে উলসান কোনোভাবে আসলে হজম করতে পারে না, যার কারণে এই তিনটা এক্সট্রা গোল খেয়ে গেছে। এবং ফাইনালি ম্যাচ শেষে চার দুই গোলে ফ্লুমিনেন্স জিতছে এবং এটা একটা কমফোর্টলি জয় বলতে পারেন। ফার্স্ট হাফে যে দুটা গোল খাইছে ওটা কাউন্টার অ্যাটাকের ভুল মিস্টেকের কারণেই হয়েছে, কিন্তু বাকিটা সময় ফ্লুমিনেন্স দেখেন, পাসিং দেখেন, এই ম্যাচটাতে আপনি বল রেশিও দেখেন, ডোমিনেশন দেখেন, শট দেখেন, শট অন টার্গেট দেখেন, সবকিছু মিলে দেখবেন ফ্লুমিনেন্স যোজন যোজন অর্থাৎ সুপার ডুপার ডোমিনেট করছে। এবং ফ্লুমিনেন্সের ডিফেন্স লাইন আপটা সেকেন্ড হাফে আরো ভালো, সুন্দর এবং চাকচিক্য বোঝা গেছে, মিডফিল্ডও কন্ট্রোল দেখা গেছে এবং আক্রমণেও ফিনিশিংটা সুন্দর ছিল। ফিনিশিংটা সুন্দর না হলে তো চারটা গোল হয় না। তবে ফার্স্ট হাফে ফিনিশিংটা সুন্দর হতো, কিন্তু অতিরিক্ত লেভেলের এক্সট্রাঅর্ডিনারি সেভ করছে উলসানের গোলকিপার। তো এই মুহূর্তে আসলে আমার কাছে মনে হয় যে আপনি বা আপনাকে যদি কেউ বলে যে এই মুহূর্তে ব্রাজিলিয়ান লিগ একটা অন্যতম সেরা একটা লিগ, এটা কিন্তু আসলে এই মুহূর্তে কেউ অবাক হবে না।
কেউ অবাক হবে না। কারণ দেখেন, বর্তমান পয়েন্ট টেবিলের ব্রাজিলিয়ান লিগের চারটা ক্লাব চারটা গ্রুপে আছে, group A, group B, group D এবং গ্রুপ এফ, এবং প্রত্যেকটা গ্রুপে ব্রাজিলিয়ান ক্লাবগুলো কিন্তু এখন টেবিল টপার। তো এই যে এখানে টেবিল টপার তারা তারা নর্মাল কোনো দলকে হারায় আসে নাই। এখানে যারা বরুশিয়া ডর্টমুন্ডের সাথে ড্র করছে ফ্লুমিনেন্সের আগের ম্যাচে, আজকে তো জিতেই গেল। ওইদিকে আমরা যদি বোটাফোগো দেখি, তারা কাদের হারাই দিছে? পিএসজি কে হারাই দিছে। চেলসিকে হারাইছে কারা? ফ্লামেঙ্গো। তো দেখেন, মানে ব্রাজিলিয়ান ক্লাবগুলো প্রত্যেকটাই তারা কিন্তু একদম দুর্দান্ত করতেছে। সো এই মুহূর্তে ব্রাজিলিয়ান ক্লাবগুলো যদি সেমিফাইনাল বা ফাইনালে চলে যায় বা চ্যাম্পিয়ন হয়ে যায়, কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। আমার কাছে মনে হয় ইউরোপকে বিট করার জন্য একমাত্র ব্রাজিলিয়ান ক্লাবগুলোই মানে আছে, তাছাড়া অন্য কেউ আসলে ইউরোপের ক্লাবগুলোকে বিট করতে পারবে না। সো দুর্দান্ত একটা ম্যাচ পার করলাম, ফ্লুমিনেন্সের দুর্দান্ত একটা কামব্যাক দেখলাম এবং থিয়াগো সিলভার এই যে দলকে দুর্দান্ত জিততে দেখলাম, এটা এই দেখাটা ভালো লাগছে। এবং এইভাবে আসলে জিতে থাক ব্রাজিলিয়ান ক্লাবগুলো এবং চাই সুপার ডোমিনেট করে এভাবে করে আসলে জিতা ধারাটা অব্যাহত থাকুক। গতকালকে ম্যাচ নিয়ে আপনাদের প্রেডিকশনটা কি ছিল বা আপনার মতামতটা কি? গতকালকে ম্যাচে যে ফ্লুমিনেন্সের দুর্দান্ত কামব্যাক ছিল সেটা সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।